আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজ আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো রেসিপিটি হচ্ছে আলু দিয়ে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে স্ন্যাক্স তৈরি করা হয়, বাচ্চাদের মন জয় করা খাবার। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ওই একটা ডিম ফাটিয়ে নেব নিয়ে এবং দু চামচ ময়দা দিয়ে দেব। দিয়ে বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই স্ন্যাক্সগুলো তৈরি করা যায় ও বাচ্চাদেরও খুব পছন্দ হয়। সবসময় বাইরে থেকে খাবার না কিনে আমরা যদি যদি বাড়িতে এভাবে তৈরি করে দিই তাহলে বাচ্চাদের খেতেও ভালো লাগবে এবং আমাদেরকেও আমাদেরও ভালো লাগবে। তো আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে জিরা মরিচের গুঁড়োটা দিয়ে দেবো, যাতে খেতে ভালো লাগে তার জন্য দিয়ে ভালোভাবে এভাবে মাখিয়ে নেবো। তো দেখুন মাখানোটা কত সুন্দর হয়েছে। মাখিয়ে নিলেই ব্যাস, এবারে তেল গরম করতে দিয়ে দেবো কড়াইতে। একদিকে তেলও গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে একটি একটি আলু স্ন্যাক্স আমি তুলে ভেজে নেব। এভাবে খুব অল্প সময়েই ভাজা হয়ে যায়, পুরো কুরকুরের মতো দেখতে লাগবে এই স্ন্যাক্সগুলো। সস বা অন্য কিছুর সঙ্গে, চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে গরম গরম। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব লাল লাল করে। দেখতেই পাচ্ছেন কত সহজ এবং কত তাড়াতাড়ি এই স্ন্যাক্সগুলো তৈরি হয়ে যায়। বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের জন্য আমি ভিডিও বানাই, আপনারা না যদি আমাকে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আগে বাড়বো কী করে? তো বন্ধুরা আবারও বলছি, প্লিজ সাপোর্ট করবেন আমার ভিডিওগুলো।